স্বাগতম আমাদের চ্যানেলে। আপনারা জানেন আমরা সবসময় সামরিক প্রযুক্তি, আধুনিক অস্ত্র ব্যবস্থা এবং সেগুলোর কার্যক্ষমতা নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকি। আজ আমরা আলোচনা করব নতুন C-704 অ্যান্টি-শিপ মিসাইল সম্পর্কে, যা মূলত নৌযুদ্ধ এবং সমুদ্র প্রতিরক্ষায় একটি গুরুত্বপূর্ণ সংযোজন হিসেবে বিবেচিত হচ্ছে। এটি বিশেষভাবে তৈরি হয়েছে মাঝারি আকারের যুদ্ধজাহাজ এবং বিভিন্ন ধরনের নৌ লক্ষ্যবস্তু ধ্বংস করার উদ্দেশ্যে। C-704 একটি অত্যাধুনিক অ্যান্টি-শিপ ক্রুজ মিসাইল যা চীনের উন্নত প্রতিরক্ষা প্রযুক্তির অংশ হিসেবে সামনে এসেছে। এটি হালকা ও মাঝারি টনেজের নৌযানের জন্য অত্যন্ত কার্যকর। পূর্ববর্তী C-701 মডেলের উপর ভিত্তি করে এটি উন্নত করা হয়েছে, কিন্তু এর কার্যক্ষমতা ও প্রযুক্তিগত বৈশিষ্ট্য আরও বেশি উন্নত করা হয়েছে। এই কারণে এটি এশিয়ার অনেক দেশের নৌবাহিনীতে জনপ্রিয়তা অর্জন করেছে। এই মিসাইলের দৈর্ঘ্য প্রায় তিন দশমিক পাঁচ মিটার এবং ওজন প্রায় তিনশো পঞ্চাশ কেজি। এটি আকারে ছোট হলেও এর মারাত্মক শক্তি রয়েছে। ওয়ারহেডের ওজন প্রায় একশো ত্রিশ কেজি, যা যথেষ্ট বিস্ফোরণ ক্ষমতা প্রদান করে। এটি শত্রুপক্ষের ছোট ও মাঝারি আকারের যুদ্ধজাহাজকে সহজেই ধ্বংস করতে সক্ষম। রেঞ্জ বা পাল্লার দিক থেকে বলতে গেলে C-704 missile প্রায় আটত্রিশ কিলোমিটার থেকে একশো সত্তর কিলোমিটার পর্যন্ত টার্গেটে আঘাত করতে পারে, যা একে অত্যন্ত কার্যকর করে তুলেছে। এর এই দীর্ঘ পাল্লার কারণে শত্রুর জাহাজ অনেক দূরে অবস্থান করলেও আঘাত হানা সম্ভব হয়। এটি গাইডেন্স সিস্টেম হিসেবে ব্যবহার করে ইনর্শিয়াল ন্যাভিগেশন এবং অ্যাক্টিভ রাডার হোমিং প্রযুক্তি। প্রথম ধাপে এটি নিজের ইনর্শিয়াল গাইডেন্স ব্যবহার করে টার্গেটের দিকে অগ্রসর হয় এবং চূড়ান্ত ধাপে অ্যাক্টিভ রাডার সিস্টেম ব্যবহার করে সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এই কারণে টার্গেট মিস করার সম্ভাবনা অনেকটাই কমে যায় এবং এর হিট রেট উল্লেখযোগ্যভাবে বেশি। এর গতি সাবসনিক লেভেলে প্রায় শূন্য দশমিক আট মাখ, অর্থাৎ শব্দের গতির চেয়ে কিছুটা কম। তবে গতি কম হলেও এর নির্ভুলতা ও বিস্ফোরণ শক্তি একে অত্যন্ত বিপজ্জনক অস্ত্রে পরিণত করেছে। C-704 missile বহন ও উৎক্ষেপণ করা যায় বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে। এটি স্থলভিত্তিক লঞ্চার, জাহাজভিত্তিক লঞ্চার, এমনকি কিছু ক্ষেত্রে বিমান থেকেও উৎক্ষেপণ করা সম্ভব। এই কারণে এটি বহুমুখী ব্যবহারযোগ্যতা প্রদান করে এবং প্রতিরক্ষা কৌশলে অনেক বেশি সুবিধা দেয়। প্রযুক্তিগত বৈশিষ্ট্যের পাশাপাশি এর কৌশলগত গুরুত্ব উল্লেখযোগ্য। ছোট আকার, হালকা ওজন এবং সহজে মোতায়েনযোগ্য হওয়ার কারণে এটি উপকূলীয় প্রতিরক্ষার জন্য আদর্শ।
কোনো দেশ যদি তার সমুদ্রসীমা সুরক্ষিত করতে চায়, তবে এই ধরনের মিসাইল সিস্টেম একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করে। অন্যদিকে এর তুলনামূলকভাবে কম খরচ এবং রক্ষণাবেক্ষণ সুবিধাজনক হওয়ার কারণে এটি অনেক দেশের কাছে আকর্ষণীয়। বৃহৎ ও ব্যয়বহুল অ্যান্টি-শিপ মিসাইলের তুলনায় C-704 অনেক কম খরচে প্রায় একই রকম কার্যক্ষমতা প্রদর্শন করতে সক্ষম। এই মিসাইল ইতিমধ্যে বাস্তব জীবনের সামরিক অনুশীলনে ব্যবহার করা হয়েছে এবং সেখানে এর কার্যকারিতা প্রমাণিত হয়েছে। এর উচ্চ নির্ভুলতা, শক্তিশালী বিস্ফোরণ ক্ষমতা এবং সহজ ব্যবহারের কারণে এটি দ্রুতই নৌবাহিনীর ভরসার প্রতীক হয়ে উঠেছে। বাংলাদেশ নৌবাহিনীও এই ধরনের মিসাইল সিস্টেম নিয়ে আগ্রহী হয়েছে। উপকূলীয় প্রতিরক্ষা, ছোট আকারের যুদ্ধজাহাজ সুরক্ষার জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বঙ্গোপসাগরের নিরাপত্তা নিশ্চিত করতে এই ধরনের অস্ত্র সিস্টেম ব্যবহার করা অত্যন্ত যৌক্তিক। C-704 missile এক কথায় বলা যায় ছোট আকারের হলেও কার্যক্ষমতায় বিশাল। আধুনিক যুদ্ধক্ষেত্রে এর মতো মিসাইল সিস্টেম নৌবাহিনীর শক্তি বহুগুণ বাড়িয়ে তোলে। বিশেষ করে সীমিত সম্পদ ব্যবহার করে সর্বোচ্চ প্রতিরক্ষা নিশ্চিত করতে সক্ষম এমন দেশগুলোর জন্য এটি সত্যিই একটি গেম চেঞ্জার। আজকের ভিডিওতে আমরা সংক্ষেপে আলোচনা করলাম C-704 অ্যান্টি-শিপ মিসাইলের স্পেসিফিকেশন, বৈশিষ্ট্য এবং কার্যকারিতা নিয়ে। আপনারা যদি সামরিক প্রযুক্তি এবং অস্ত্র ব্যবস্থা নিয়ে আরও বিস্তারিত জানতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদেরকে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করবে।